ঈশ্বর প্রেমের সোপান। এই জগতে কোনো বৃহৎ জিনিসই অনায়াস লভ্য নয়। ভক্তির পথও তাই সহজসাধ্য নয়। এই জীবনে যিনি মহত্তম সম্পদ, সেই ঈশ্বরকে লাভ করা কি কখনো সহজ হতে পারে? শ্রীরামকৃষ্ণ বারবার তাই বলছেন, ঈশ্বরের নাম গুণ গান সর্বদা করতে হয়। আর সৎসঙ্গ, ঈশ্বরের ভক্ত বা সাধু এদের কাছে মাঝে মাঝে যেতে হয়। সংসারের ভিতর ও বিষয় কাজের ভিতর রাত দিন থাকলে ঈশ্বরে মন হয় না। মাঝে মাঝে নির্জনে গিয়ে তার চিন্তা করা বড় দরকার। প্রথম অবস্থায় মাঝে মাঝে নির্জন না হলে ঈশ্বরে মন রাখা বড়ই কঠিন। ভক্তিমার্গের প্রথম ধাপ এটাই। শাস্ত্রে যেসব আনুষ্ঠানিক পূজা প্রার্থনার কথা বলা হয়েছে তার নাম বৈধি ভক্তি। এই বৈধি ভক্তি বা ভক্তিমার্গের এই প্রাথমিক স্তরটিকে আমরা শিশুদের পুতুল পুতুল খেলার সঙ্গে তুলনা করতে পারি। ছোট মেয়েরা যখন পুতুল খেলে তখন পুতুলগুলোকে তারা নিজেদের ছেলে মেয়ে বলেই ভাবে। তাদের নেওয়ায়, খাওয়ায়, সাজায়, ঘুম পাড়ায় আর ভেঙে গেলে কাঁদতে থাকে। যতদিন না ভগবানের প্রত্যক্ষ অনুভব হয় ততদিন আমাদের এই বৈধি ভক্তি অনুসরণ করতে হবে। কিন্তু যদি বা আমরা তার সঙ্গে একটা সম্বন্ধ স্থাপন করে পূজা প্রার্থনা করি, তখনও আমাদের অন্তর্জগৎ ও বহির্জগতের কতকগুলি বাধার সম্মুখীন হতে হয়। কামনা, লোভ ইত্যাদি আমাদের মনোজগতের বিঘ্নস্বরূপ, আর বাইরের বাধা, অনুকূল স্থান ও পরিবেশ বা সহযোগিতার অভাব। পথের বাধাসমূহ ও তার অপসারণ। শ্রীরামকৃষ্ণ বলতেন, ভক্তের মনে যদি একবার ভগবানের প্রতি ভালোবাসা জাগে তবে সব বাধাই দূর হয়ে যায়। বাঘ যেমন কপ কপ করে জানোয়ার খেয়ে ফেলে, তেমনি অনুরাগ বাঘ কাম, ক্রোধ এই সব রিপুদের খেয়ে ফেলে।
ঈশ্বরে একবার অনুরাগ হলে কাম ক্রোধাদি থাকে না। অর্থাৎ ঈশ্বরের প্রতি তীব্র আকর্ষণ ঈশ্বর উপলব্ধির সব বাধা দূর করে দেয়। আমরা বলি বটে যে এই জগতে কত রকম বাধা বিপত্তি, কিন্তু প্রকৃতপক্ষে সব বাধাই মনের সৃষ্টি। ঈশ্বরে অনুরাগের সূচনা দেখা দিলে সে সব বাধা আপনি সরে যায়। কিন্তু কিভাবে আসবে তার প্রতি এই সুতীব্র প্রেম? একাগ্র ও আন্তরিক নিষ্ঠার সঙ্গে তাকে নিয়মিত ভজনা করতে করতেই এই ভালোবাসার সঞ্চার হয়। পবিত্রভাবে জীবনযাপন করতে করতে মন দিব্য অনুরাগে রঞ্জিত হয়। গোপীরা যখন কৃষ্ণের শ্রীকৃষ্ণের সঙ্গে মিলিত হবার জন্য ব্যাকুল হয়ে উঠতেন, তখন যেমন কোনো কর্তব্য কর্মই তাদের ঘরে ধরে রাখতে পারেনি, তেমনি ঈশ্বর প্রেমিককে কোনো পার্থিব বাধাই কখনো আটকাতে পারে না। ঈশ্বরের আহ্বান অপ্রতিরোধ্য। তাই বনের মধ্যে শ্রীকৃষ্ণের বাঁশি যখন বাজত, গোপীরা গৃহকর্মে যতই ব্যস্ত থাকুন না, সব ফেলে রেখে তারা ছুটে যেতেন কৃষ্ণ সন্নিধানে। সেই বংশী ধ্বনিতে তাদের সব কাজ থেকে মন উঠে যেত। ভাগবতে আছে যে একদিন একজন গোপীকে গৃহে বদ্ধ করে রাখা হয়েছিল। তিনি চিন্তা করে দেখলেন যে তার শরীরটাই কৃষ্ণ মিলনের পক্ষে বাধা স্বরূপ। তখন তিনি এই স্থূল শরীরটা পরিত্যাগ করে সূক্ষ্ম শরীরে প্রভুর সঙ্গে মিলিত হলেন। অন্তর্গৃহগতা কাশ্চিদ গোপ্যো লব্ধ বিনির্গমঃ কৃষ্ণং তদ্ভাবনা যুক্তা তদ্ধুর্মিলিত লোচনা জহুর্গুণময়ং দেহং সদ্যঃ প্রক্ষীণবন্ধনা। তার দেহ পর্যন্ত কোনো বাধা সৃষ্টি করতে পারল না। এই প্রকৃত প্রেম। ঈশ্বরের প্রতি ঐকান্তিক ভালোবাসা ভক্তের সকল বাধা বিঘ্ন দূর করে দেয়। একদিন কথামৃতকার শ্রীম শ্রী শ্রী ঠাকুরকে প্রশ্ন করেছিলেন, স্ত্রী যদি ধর্মপথে বিঘ্ন হয় তবে কি কর্তব্য? ঠাকুর প্রথমে পরামর্শ দিলেন স্ত্রীকে ভালোভাবে বোঝানোর জন্য, কিন্তু তারপর যখন মাস্টারমশাই বললেন, স্ত্রী যদি বলে আমায় দেখছ না, আমি আত্মহত্যা করব, তাহলে কি হবে? ঠাকুর গম্ভীরভাবে উত্তর দিলেন, অমন।